আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেখাই নেই।
হ্যাঁ, দেখা সাক্ষাতে নেই। কেমন চলছে গাড়ি?
ভালোই চলছে।
ভালোই চলছে। বলছিলাম সুপরামর্শ, ওই আমি যেমন ধরেন ব্যবসা করছি, এমন যদি আপনার এই গাড়িতেই মাল নিয়ে চলেন তাহলে কেমন হবে?
হ্যাঁ।
আমি আপনাকে সহযোগিতা করব মাল কেনার বিষয়গুলো।
আমি করবো?
হ্যাঁ, আপনি ধরেন এই আমার ওই মালগুলোই আপনি নিজে একটু পিছন দিকে, পিছন সামনে, বাজবে না, এই সামনে আসেন।
যা, যা, দাও, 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 বলো, দাও। চলো।
আমার মতন ওড়না, হিজাব, টুপি, এসব এগুলো নিয়ে পাড়ায় পাড়ায় আপনি ঘুরবেন।
হ্যাঁ। আচ্ছা।
তাহলে আপনার কি হবে, মান সম্মানটা ভালো থাকবে এই ভিক্ষা করা ছাড়া।
হ্যাঁ, তাই।
কি বলবো, তাই না?
ওটা হয়তো হচ্ছে কি, ওটা আমি তো হিসাব পাই না তো।
হিসাবে তো সহজ হিসাব।
না, পাই না। আমি
আপনি ভিক্ষা করে সারাদিনে ইনকাম করেন 1000 টাকা যেগুলো হয় সেগুলো হিসাব পারেন না?
ও হিসাব আলাদা, এই হিসাব আলাদা।
ওরে আল্লাহ, হিসাব আছে। তাও তো হিসাব করতে হয়।
ভালো করে কথাটা বুঝতে হবে। এই যে এনারা পাঁচটা মাল নেবে, কথাটা বুঝতে হবে।
না, তাও আজকে আমার 1 টাকা হলো।
কিছু দিলু, কিছু নিলু, কথাটা বুঝতে হবে।
হুম, হুম।
এনারা কিছু দিলু, কিছু দিলু। ওনারা যদি খেয়াল করে দেয় ভালো, নাহলে গেল।
হ্যাঁ, আমাদেরও তো ওরকম হয়, দিলে আমার খেয়াল থাকলে ভালো, না হলে না দিলে মনে থাকে না। অনেক বেশি অংশ পয়সা কেউ মারে না, দিয়ে দেয় পয়সা। মানে বিষয় কি?
মারে না আবার কতজনা তুমি বলি হয়তো বলবা, বলছে পহা দিয়েছে, বলছে তোমার পহা দিইনি।
এমনও হয়, কিন্তু ওইরকম খুব কম।
এ দেখো, সেদিন ঝগড়া বেঁধে গেল আমাদের একজনের সঙ্গে, তোমার জানো না, মাছের পয়সা নিই, তারপরে আমি তো পয়সা দেখছি বাকি রাখুক, তা আমি যদি নাও দিই আমাদের বাড়িওয়ালা দিয়ে দেবে।
তো যাই হোক, আমি মনে করি এটা অনেকে টুকটুকি নিয়ে চলে না, দেখা যেত তার মধ্যে দুজনা আছে আর একজনে চালাচ্ছে। তাহলে সে পরশু দিন একজনকে দেখলাম।
তুমি যেটা বলছো ওটা আমি ঠিকই ধরেছি।
মানে ইসলামে কি বিষয়টা কি জানো, মানে ভিক্ষা ভিত্তি ছাড়া ওই মানে ব্যবসা করা খাওয়াটা অনেক সম্মানের এবং ভালো।
এটা তো একদম নিচুর কাজ।
হ্যাঁ, নিজেকে খারাপ লাগে।
কাজ। এই যে
তোমার একটা মান সম্মান। এই ওনা টোনা দেখা যেত 10টা 20টা ওনা নিয়ে গিয়ে নাইটি ফাইটি হেঁটে ফেটে নিয়ে গিয়ে যদি চলো, অনেকে আবার হিন্দু ভাইরা দেখেছি আলহামদুলিল্লাহ ওরা আবার ব্যবসা করে।
হ্যাঁ।
তাই না বলেন? তো যাই হোক, দেখবেন চেষ্টা, এখন তো বয়স কিছু হয়নি, কি বলেন? আমি আপনাকে সহযোগিতা করব, দরকার হলে অর্থ দিয়ে সহযোগিতা করব। যদি আপনি ব্যবসা করেন, আপনার ওই মাল টাল কেনার ব্যাপারেও আমি আপনাকে সাথে নিয়ে যাবো দরকার হলে। গাড়িতে যাবেন তো বাসে চাপবেন, চলে যাবেন। তা আমার মনে বলে এই সারাদিনে যা ইনকাম হয় আপনার এভাবে, এর চাইতে দ্বিগুণ ইনকাম হবে আপনার ব্যবসার মাধ্যমে। এটাতে আবার মানুষ ভালোবাসবে। তার মধ্যে অনেকে দানও করতে পারে, যে লোকটা ব্যবসা করে খাচ্ছে তাও কিছু দান করতে পারে।
সেটাও হবে।
হবে না বলেন? দেখবেন চিন্তা ভাবনা, বাড়িতে যাবেন, বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করবেন, দিয়ে মনে বলবেন যদি হয়, মনে যদি চায় আপনার, দেন আজকে আপনার বিসমিল্লাহ
আল্লাহ।
দোয়া করবেন।